ব্যতিক্রমী ভাইফোঁটা। ইসলামপুরে গাড়ি চালকদের কপালে ফোঁটা দিলেন সিস্টার অ্যান্ড ব্রাদার সোসাইটির বোনেরা। প্রতি বছরের মতোই এবছরও ভাইফোঁটা উৎসব পালিত হলো রাজ্য জুড়ে। তবে ইসলামপুরে এই উৎসব এক ব্যতিক্রমী ছবি দেখালো। প্রথাগত বাড়ি বা মণ্ডপের পরিবর্তে ব্যস্ত রাস্তার মোড়েই পালিত হলো ভাইফোঁটা। ইসলামপুরের স্বেচ্ছাসেবী সংস্থা সিস্টার অ্যান্ড ব্রাদার সোসাইটি প্রতি বছরের ন্যায় এবারও এই ব্যতিক্রমী উদ্যোগ নিল। নিজেদের আপন ভাইদের পাশাপাশি সংস্থার বোনেরা ইসলামপুর বাইপাসে নিত্যযাত্রী ও পণ্যবাহী গাড়ির চালকদের কপালে ফোঁটা দিয়ে ভাই ফোঁটার অনুষ্ঠান করলেন এবং তাদেরকে মিষ্টি খাইয়ে দিলেন। ইসলামপুর বাইপাস মোড় এলাকায় দেখা গেল এই ভিন্ন চিত্র। সংগঠনের সদস্যরা অর্থাৎ বোনেরা ফোঁটা দেওয়ার ডালি সাজিয়ে অপেক্ষা করছিলেন। হাইওয়ে দিয়ে যাওয়া বিভিন্ন গাড়ির চালকদের থামিয়ে কপালে প্রথা মেনে চন্দনের ফোঁটা দেওয়া হলো। ট্রাক, লরি, বাস, ছোট গাড়ির চালক, কন্ডাক্টর সকলকেই ভালোবাসা ও শুভেচ্ছার প্রতীক এই ফোঁটা দেওয়া হয়। এই ব্যস্ত জীবনে পথে থাকা চালকদের জন্য এমন আয়োজন নিঃসন্দেহে এক উষ্ণতার বার্তা বয়ে আনলো।
বললাম, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন কিসের জন্য?
আজকে তো ভাইফোঁটা, লরি ড্রাইভারদের আমরা আজকে ভাইফোঁটা দিচ্ছি, কারণ ওনারা সারাদিন গাড়ি চালাচ্ছে, বাড়ি যেতে পারেনি, সেই জন্য আমরা লরি ড্রাইভারদের ভাইফোঁটা দিচ্ছি।
আচ্ছা, আপনারা কখন থেকে শুরু করেছেন?
আমরা বিকেল 4টা থেকে শুরু করেছি।
আচ্ছা, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। যারা ভাইফোঁটার বাড়িতে পৌঁছতে পারে না, বোনেরা ভাই ফোঁটা দিতে পারে না, এবং তারাও ভীষণ খুশি হচ্ছে। ট্রাক ড্রাইভার বলুন, বিএসএফ কর্মীদের দিলাম, যাদের জন্য আমাদের দেশ চালনা হচ্ছে, তারাও ভীষণ খুশি হয়েছে আজকে, মানে বলার মতনই ভীষণ ভীষণ ভালো লাগছে।
তো এবার কি আপনাদের এই উদ্যোগটা কি আগেও নেওয়া হয়েছিল না এবার প্রথম?
হ্যাঁ, প্রতি বছরই আমরা এই উদ্যোগটা নিই, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, দারুণ দারুণ। আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি, একটু বয়স্ক, আপনিও আছেন, আপনিও কি আছেন?
হ্যাঁ, আমিও আছি।
তো আপনার কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো।
তো কজন এমন এমন কতজনকে ভাইফোঁটা দেওয়া হলো আজকে?
এবং আজকে নাই নাই করে বোধহয় প্রায় 15-20 জনকে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো অন্য রাজ্যেরও মনে হয় ছিল, আমি যা দেখলাম।
হ্যাঁ, অন্য রাজ্যকেও তাদেরকেই বেশি করে দিয়ে চেষ্টা করি, কেননা তারা তো অনেক সময় বাইরেই থাকে, ওটা পায় না, তার জন্যই আমরা এই তাদের উদ্দেশ্যে দিলাম।
দারুণ। এটা মানে কোন সোসাইটি থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে?
এটা আমরা sister and brother society.
Sisters and brother society. ঠিক ঠিক ঠিক। আমরা এই দেখতে পাচ্ছি যে এখানে ভাইফোঁটার মিষ্টি আছে, দুব্বা আছে, তো খুব ভালো। তা আপনার কেমন লাগছে?
আমাদেরও খুব ভালো লাগছে। আমরা প্রত্যেক বছরই এটা করি। যারা বাড়ি থেকে বাইরে থাকে, যারা বোনদের থেকে দূরে থাকে, যারা ভাইফোঁটা নিতে পারে না, তাদের জন্যই আমরা এই উদ্যোগটা করি আর কি, যাতে ওদেরকেও ভালো লাগুক, আমাদেরকেও ভালো লাগুক, আর সবাই আমরা মানে হাসি খুশি আমরা এইটা করি।
আচ্ছা, একদম একদম। আমরা আরেকজন দেখতে পাচ্ছি, এই যে সময় নিয়ে এসছেন আজকে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ঠিক ঠিক। বাড়িতে ভাইফোঁটা দিয়েছেন?
না।
আচ্ছা আচ্ছা, তাই এখানে ভাইফোঁটা হয়ে গেল।
হ্যাঁ।
ঠিক ঠিক, খুব ভালো। আমরা আরো কয়েকজন ভাইকে দেখতে পাচ্ছি, আমাদের মধ্যে আরেকজন দেখতে পাচ্ছি। ভাই, কি বলবে আজকের এই দিনটা সম্পর্কে?
আজকে ভাইফোঁটা, অনেকে আমরা যেমন বাসের চালক, গাড়ি চালক যারা হয়, যারা অনেক বাড়িতে ফিরতে পারে না বা অনেকে ভাইফোঁটা নিতে পারে না, তাই আমাদের ইসলামপুর সিস্টার ব্রাদার সোসাইটির যে সকল মেয়েরা রয়েছে, সে সকল ট্রাক চালক ভাইদের তারা ভাইফোঁটা দিচ্ছে।
খুব ভালো, খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন, ভাইফোঁটা দেওয়া হচ্ছে। দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে যেসব মালবাহী ট্রাকগুলো আসছে, তারা কিন্তু বাড়িতে পৌঁছতে পারে না। আপনার কেমন লাগলো? कैसा लगा?
ठीक लगा, ठीक।
ठीक लगा। घर कहाँ पे आपका?
यूपी।
यूपी। यूपी से कहाँ जा रहे?
इम्फाल जा रहा हूँ, मणिपुर।
मणिपुर, बाबा, मणिपुर। ठीक है।
अच्छे से जाइएगा भैया।